আসসালামু আলাইকুম। আমরা বলতেছিলাম স্কাবিস নিয়ে, স্কাবিসের লক্ষণগুলার আমরা বৈশিষ্ট্য, লক্ষণের বৈশিষ্ট্য হিসাবে আমাদের ওষুধের কথা বলতেছিলাম। তো বৈশিষ্ট্যের মধ্যে আমরা যে বৈশিষ্ট্য বলতেছিলাম সেটা হচ্ছে স্থান। এই স্কাবিসটা কোন স্থানে হইলে বা চুলকানি কোন স্থান হইলে আমাদের কোন ধরনের ওষুধ হবে, এই ব্যাপারটা বলতেছিলাম। তো এই ব্যাপারটা বলতে বলতে আমরা এই ব্যাপার নিয়ে আমাদের একটা ভিডিও হয়ে গেছে, স্থান নিয়ে দুইটা ভিডিও হয়ে গেছে। আজকে আমাদের স্থান নিয়ে তৃতীয় ভিডিও, আর স্কাবিস নিয়ে আমাদের আজকে 6 নম্বর ভিডিও। তো এই পর্যায়ে আমরা যে বিষয়টা বলবো সেটা হচ্ছে, এই যদি কারোর স্কাবিসটা এই অন্ডকোষে হয়, অন্ডকোষে স্কাবিস হয়, অন্ডকোষ অথবা যৌনাঙ্গে স্কাবিস হয়, তখন আমরা এইখানে অন্ডকোষ এবং জননেন্দ্রিয় স্কাবিস হইলে আমরা পেট্রোলিয়ামের কথা চিন্তা করি। পেট্রোলিয়াম হইতে পারে, আবার অনেক সময় এখানে ক্রোটনটিকেও আমরা ব্যবহার করি। কিন্তু যদি এই চুলকানি বা একজিমাটা লিঙ্গের পিছন সাইডে হয়, পিছন সাইডে যদি এই চুলকানিটা হয়, একজিমাটা হয়, তখন আমরা এখানে অ্যালোমিনা মেডিসিনটার কথা চিন্তা করি, অ্যালোমিন। এরপরে আমরা বলি যদি কারোর এমন হয় যে হাতের পায়ের এই যে তালু বা আঙ্গুলের শুরুর যে উদ্ভিদগুলা, এই হাতের পায়ের তালু বা আঙ্গুলের ফাঁকে উদ্ভিদগুলা হয়, এই উদ্ভিদগুলা থেকে যদি চুলকানোর পরে যদি এগুলা থেকে তুষের মতো কিছু বাইর হয়, তুষের মতো বা খুশকির মতো কিছু বাইর হয় চুলকানোর পরে, তখন এরকম সিস্টেমের মধ্যে আমরা অ্যানাগিলিসের কথা চিন্তা করি। আর যদি দেখি হাতের তালুতে মোটা চামড়া বিশিষ্ট বেদনাহীন একজিমা, অর্থাৎ হাতের তালুতে একজিমা হয়েছে এবং মোটা মোটা চামড়া হয়ে একজিমা হয়েছে এবং এটার মধ্যে কোনো ব্যথা বেদনা নাই, এই ব্যথা বেদনা না থাকলে হাতের তালুতে একজিমা হইলে আমরা গ্রাফাইটিসের কথা চিন্তা করবো, গ্রাফাইটিস। এরপর আমরা দেখি হাত পায়ের তলায় যদি চুলকায়, তখন আমরা ক্যালাডিয়াম এবং সেলেনিয়ামের কথা বলতেছি, কিন্তু একজিমার জন্য আমরা গ্রাফাইটিস বলবো। এরপর আমরা বলি যদি কারোর এমন হয় যে পায়ের তলায় নাকের উপর চুলকানি, পায়ের তলায় আমরা আগে বলছিলাম যদি দেখি নাকের উপর চুলকানি, তখন আমরা গ্রাফাইটিসের কথা চিন্তা করি, গ্রাফাইটিস। এরপর আমরা দেখি সন্ধির স্থানে চুলকানি, জয়েন্টের মধ্যে যদি চুলকানি হয়, তখন আমরা সিনাবেরিস এবং গ্রাফাইটিসের কথা চিন্তা করি, জয়েন্টের মধ্যে যদি চুলকানি হয় এবং এই জয়েন্টের ভাঁজের চুলকানি হইতে যদি রস পড়ে, যদি এখান থেকে কোনো কিছু রস টস পড়ে, তখন আমরা ন্যাট্রামিউরের কথা চিন্তা করি। এরপর আমরা দেখি মলদ্বারের যদি চারদিকে চুলকানি হয়, চুলকানি থেকে আঠালো রস বাইর হয়, তখন আমরা গ্রাফাইটিসের কথা চিন্তা করি। এরপর মল ত্যাগের পর যদি চুলকানি হয়, তাহলে আমরা ট্যারেন্টুলার কথা চিন্তা করি, মল ত্যাগের পরে চুলকানি।
এরপর আমরা দেখি যদি কারোর এমন হয় যে সারা শরীরে চুলকানি, চুলকানি যেন আগুনের মতো জ্বলতেছে, এত যদি চুলকানি হয় তখন আমরা রেডিয়াম মেডিসিনটার কথা চিন্তা করি। এরপর আমরা দেখি গাঁড়ের চুলকানির যুক্ত একজিমা হইলে, যদি কারোর গাঁড়ে চুলকানি যুক্ত একজিমা হয় তখন আমরা সালিশিয়া মেডিসিনটার কথা চিন্তা করতে পারি। কিন্তু যদি গাঁড়ের পিছনের চুলকানি, এই গাঁড়ের খাঁজে খাঁজে যদি চুলকানি হয়, যাদের চুলকানি হয় এদের অনেক সময় গাঁড়ের খাঁজে চুলকানি, মানে গাঁড়ের মধ্যে খাঁজ তৈরি হয় এবং খাঁজের মধ্যে চুলকানি হয়, যদি খাঁজের মধ্যে চুলকানি হয় তাহলে ক্লিমেটিস। আর এমনি যাদের গাঁড় খাঁজ খাঁজ কাটা, খাঁজ কাটা খাঁজ কাটা, এদের জন্য আমরা সারসাফেরিলার কথা চিন্তা করি। এরপরে আমরা দেখি মাথায় রক্তস্রাবে চুলকানি হইলে এবং গায়ে এই যে সময় যে জায়গায় চুলকানি আছে ওই জায়গায় চুলগুলা জটা বেঁধে গেলে তখন আমরা ভিনেকা মেনর মেডিসিনটার কথা চিন্তা করি, ভিনেকা মেনর। এরপর আমরা দেখি কানের পিছনে, যদি কারো কানের পিছনে একজিমা হইতে ছাল উঠে, চামড়া উঠে, কানের পিছনে একজিমা হইতে চামড়া উঠে, তখন আমরা পেট্রোলিয়াম এবং অ্যারান্ড্রো মেডিসিনটার কথা চিন্তা করি। পেট্রোলিয়ামও ব্যবহার হইতে পারে, অ্যারান্ড্রো হইতে পারে। এরপরে আমরা দেখি যদি কানের চারপাশে যদি চুলকানি হয় তখন আমরা ক্রিওজোট, চুলকানি বা একজিমা হয় তখন আমরা ক্রিওজোটের কথা চিন্তা করি। এরপরে কানের সামনে যদি বিখাউজ হয় তখন আমরা সেখানে ট্যারিবিনথিনার কথা চিন্তা করব। এরপরে আমরা দেখি রজস্রাবের আগে যদি কারোর যোনিতে চুলকানি হয় তখন আমরা গ্রাফাইটিসের কথা চিন্তা করি। এরপরে রজস্রাবের পর যদি যোনিতে চুলকানি হয় তখন আমরা কোনিয়ামের কথা চিন্তা করব। এরপর আমরা দেখি যৌন কপিটার যদি কপাটে এবং চুলকানি হয় এবং এটা যদি ফুলে যায় তখন আমরা গসিপিয়াম মেডিসিনটার কথা চিন্তা করি। এরপরে যদি যোনি উষ্ঠে চুলকানি হয় এবং এই চুলকানিটার যদি এই উপরিভাগে হয় তখন আমরা এখানে সিপিআর কথা চিন্তা করি। তা আমরা আজকে যথেষ্ট বলছি স্ক্যাবিসের স্থান নিয়ে। পরবর্তী ভিডিওতে আমরা বাকি বিষয় নিয়ে আলোচনা করব। আমরা আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। কেউ যদি চায় আমাদের থেকে চিকিৎসা নিতে পারে, আমাদের অনলাইন অফলাইনে চিকিৎসার ব্যবস্থা আছে, নির্দিষ্ট ভিজিট পরিশোধ করে যে কেউ আমাদের থেকে চিকিৎসা নিতে পারে। তো আজকের মতো এখানেই বিদায়। আমি ডাক্তার নাইমুল কিবরিয়া। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।